Breaking news, এইমাত্র ফাঁস হয়ে গেল দুই হাজার পঁচিশ সালের আলিম পরীক্ষার প্রশ্ন। মাদ্রাসা বোর্ডে যে সকল শিক্ষার্থী রয়েছে তাদের প্রশ্ন কখনোই কিন্তু আউট হয় না। ইতিপূর্বে আমরা কয়েকবার মাদ্রাসা বোর্ডের প্রশ্ন আউট করেছি অসংখ্য টাকা খরচ করে। এই মাদ্রাসা বোর্ড প্রশ্নগুলো আমাদের হোয়াটসঅ্যাপে চলে আসছে, দেখতেই পারতেছো তার প্রমাণ। এর আগের বছরও এসএসসি, দাখিল, আলিম এবং তোমাদের সমমান পরীক্ষার প্রশ্ন কিন্তু ফাঁস করেছিলাম, তার এই যে হোয়াটসঅ্যাপে তার প্রমাণগুলো রয়েছে। তো এই ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখতে হবে, সম্পূর্ণ না দেখলে তোমরা কিন্তু এই আলিম পরীক্ষার প্রশ্ন পাবে না। দেখতেই পারতেছো আমাদের হোয়াটসঅ্যাপে এই যে প্রশ্ন এবং প্রশ্নের আগের ভিডিওতে দেখালাম যে এর উত্তরপত্র সহকারে আমরা কিন্তু প্রশ্নগুলো দিয়েছিলাম। এই যে দেখতে পারতেছো প্রশ্ন হোয়াটসঅ্যাপে দিয়েছি, হুবাহু কমান আসছে এবং তার উত্তরটাও আমরা কিন্তু পাশেই দিয়ে দিয়েছি। এটা কে করবে? আঠারো সাল থেকে আমরা কিন্তু এই প্রশ্নগুলো ফাঁস করে আসছি। তো শিক্ষার্থী বন্ধুরা, এই প্রশ্নগুলো পেতে হলে তোমাদের যেটি করতে হবে, এইখানে ভিডিও সরাসরি দিলে সমস্যা হবে, এই জন্য আমরা এইভাবে ডিরেক্ট প্রশ্ন দিব না। আর যেহেতু অসংখ্য টাকা খরচ করে আমাদের এই প্রশ্নপত্র ফাঁস করতে হয়, সেজন্য আমরা হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমাদের প্রশ্নগুলো দিব। এর জন্য তোমাদের কোনো প্রকার টাকা দেওয়া লাগবে না। জাস্ট এই ভিডিওতে তোমরা দশ হাজার ভিউ এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, দশটা হাজার ভিউ দিবা এবং আমাদের এই পেজটাই, আমাদের এই চ্যানেলটা যদি বিশ হাজার সাবস্ক্রাইবার্স হয়ে যায়, তখন তোমাদের এই বিশ হাজার সাবস্ক্রাইবার্স উপলক্ষে সকলকে মাদ্রাসা বোর্ডের প্রশ্ন দিয়ে দিব। তো বিশ হাজার সাবস্ক্রাইবার্স কিন্তু কোনো ব্যাপার না, কারণ তোমরা চাইলে এটা একদমই সম্ভব, কারণ অলরেডি হয়েই গেছে প্রায় সাবস্ক্রাইবার্স।
কিন্তু আমরা এই প্রশ্নগুলো ফাঁস করতে মানে ফাঁস করবো, ঠিক আছে?
তো এই কাজটা তোমরা করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করো।
তো আর দেরি না করে এখনই যে কাজগুলো করতে বললাম এই কাজগুলো করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো, বন্ধুদেরকে শেয়ার করো এবং একটি সুন্দর করে কমেন্ট করো।
তোমাদের বন্ধুরা যদি আমাদেরকে সাপোর্ট করে, আমি কথা দিচ্ছি তোমাদের সকল বোর্ডের এবং মাদ্রাসা বোর্ডের প্রশ্ন আমরা এই ইউটিউব চ্যানেলে আপলোড করে দিব।
ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
তো তোমরা এই প্রশ্নগুলো কিভাবে পাবা, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্ট করে রাখো, তাহলে কমেন্টে তোমাদের পিডিএফ ফাইলটা দিয়ে দিব।